রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো আমি হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমরা ডুমুরিয়া আসছি। এইখানে নাকি হাট হচ্ছে, তাই এই যে জুতা বসছে, আমরা একজোড়া জুতা নিলাম। এই যে এই পাশেও এই যে একটা জিনিস দেখাই, দেখেন নৌকার বৈঠা আছে না, এই যে এটা হচ্ছে নৌকার বৈঠা। হ্যাঁ, আর এই হচ্ছে একটা ভাজা, আমি খাইছি, মজা লাগে। এই হচ্ছে মশলা, গ্রামের যে আর কি হাট বাজার, চিড়া, গুড়, এই যে গ্রামীণ হাট। হ্যাঁ, আমি কথা বলবো না, কিন্তু আমি হচ্ছে আপনাদের দেখাই। এই যে কি সুন্দর লেবু আর হচ্ছে নারকেল। নারকেলের এত দাম, 120 টাকা করে। কাকা কাঁচা ঝাল কত করে? 50 টাকা পোয়া কাঁচা মরিচের। এই যে ওগুলা হচ্ছে লাল শাক, কাঁচা কলা, টমেটো। এই যে নারকেল কত করে? আর এই যে হচ্ছে কচুর ফুল। এই যে আমরা একটু কচুর মুখী আর হচ্ছে লাল শাক নিচ্ছি। যে কত সুন্দর ওল কচু।
তো টমেটো
এখানে হচ্ছে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। এই যে টমেটো, তারপরে হচ্ছে কচুর বই, শাক। যে শাপলাগুলা কি সুন্দর না, শাপলাগুলো একদম সুন্দর তাজা, এই বাইন্দে রাখছে। এই যে সুন্দর ফ্রেশ ঝিঙা। আর এই হচ্ছে ওলকপি। হ্যাঁ হ্যাঁ, এই যে সাথে হচ্ছে এই যে চুইঝালও আছে। তো এখানে ভাই এইটা হচ্ছে কত কি দাম সেটা বইলা দেন, মানে মোটা মোটা ডালের, চিকন ডালের।
এই যে এটা 700 টাকা কেজি, 700 টাকা কেজি এটা। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 400 টাকা কেজি।
আর এই যে চিকনগুলা,
এগুলো 60 টাকা কেজি মাত্র। আর এটা 300 টাকা কেজি।
এগুলো হচ্ছে 300 টাকা কেজি। আমাদের ঐতিহ্যবাহী হচ্ছে খুলনার ভিতরে চুইঝাল হচ্ছে আমাদের খুব বিখ্যাত একটা জিনিস। এখানে সবাই চুইঝাল খাইতে আসে।
40।
ভাই এই সবজি কোন জায়গা থেকে মানে এগুলো আসছে? আমাদের এইখানে ডুমুরিয়ার সবজি না?
হ্যাঁ, আমাদের ডুমুরিয়া।
এগুলো হচ্ছে এই যে একদম এই যে নতুন সিম উঠছে, পেঁপে।
হ্যাঁ, নতুন সিম
সিম কত করে ভাই?
60 টাকা, সিম 40 টাকা।
সিম 40। এটাতে হচ্ছে সব হাঁস। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এটাতেও হাঁস, রাজহাঁস, সবগুলো হচ্ছে রাজহাঁস। আর এটাতে হচ্ছে সব মুরগি।
এই যে, আর ওই পাশে হচ্ছে মাছের বাজার। এই যে মাটির থালা বাসন। কাকা প্লেট নাই? প্লেট, এই মাটির প্লেট নাই? এই যে এগুলো হচ্ছে সব হাঁড়ি। আর এটা হচ্ছে ব্যাংক। এই যে এগুলো হচ্ছে কলস। সুন্দর একটা চাঁদ উঠছে। এখানে হচ্ছে সব ওই যে বাঁশের বানানো তৈরি জিনিসপত্র, ঠিক আছে। সন্ধ্যা হয়ে গেছে, এজন্য আর কি আমি সব দেখাইতে পারতেছি না। আর ভিতরে হচ্ছে এই যে সব মাছের বাজার। আচ্ছা, তো আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।